পনেরো নম্বর সেক্টরের সি ব্লকের দুইয়ের ডি রোডের দুই নম্বর প্লটের সামনে এখন আমি। সামনে যে রাস্তাটা দেখছেন এই রোডটা তিনশো ফিট রোড, অর্থাৎ উপরে মেট্রো রেলের সঙ্গে, পাশেই মেট্রো স্টেশন। এটা একটা কমার্শিয়াল প্লট। প্লটটা তিন কাঠা, মূল্য ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা। মূল্যটা অনেক বেশি মনে হচ্ছে উত্তরার জন্য, কিন্তু নো, এটা কমার্শিয়াল প্লট, মেট্রো রেলের সঙ্গে, পাশেই মেট্রো স্টেশন, পাশেই তিন নম্বর ব্রিজ অর্থাৎ লেক ভিউ, পাশেই ফুড কোর্ট জামাই বাজার এবং মেট্রো ফুড কোর্ট, সব কিছু মিলায় এটা একটা কমার্শিয়াল প্লট। বর্তমানে একটা গাড়ির Showroom আছে। কানেক্টিভিটির দিক থেকে মেট্রো রেল দিয়ে কিছু সময়ের ভিতরে আপনি ঢাকা শহরে যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। দিয়াবাড়ি বর্তমানে বসবাসের জন্য যেরকম সুন্দর, যদি মনে করেন যে না আমি শহরে বসবাস করে গ্রামের পরিবেশ উপভোগ করব, তাহলে দিয়াবাড়ি। এই প্লট তো কমার্শিয়াল প্লট, আপনি এখানে যে কোনো ধরনের ব্যবসা করতে পারেন। এখান থেকে মেট্রো রেল এক মিনিটের পথ, এখান থেকে সামনেই তিনশো ফিট রাস্তা। প্লটটা যদি কেউ ক্রয় করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাজউকের প্লটে সিএসএস, আর এস, বিআরএস এসব থাকে না। রাজউকের প্লটে স্যার প্লট নাম্বার থাকে, রোড নাম্বার থাকে, বরাদ্দপত্র থাকে, রেজিস্ট্রি থাকে। তাই রাজউকের প্লট নিয়ে জমি জায়গার সমস্যা নেই। আর আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে রাজউকের প্লটের যদি রেজিস্ট্রি থেকে শুরু করে ক্রয়, বায়নাপত্র সব কিছুই আমি করে দিতে পারবো। বসবাসের জন্য এর উপরে হাই সিকিউরিটি এবং হাই পরিবেশে আর পাওয়া যাবে না। অনেকেই দিয়াবাড়ি প্লট খুঁজতে চান, কিন্তু এইরকম প্রাইম লোকেশনে এরকম কমার্শিয়াল প্লট খুঁজে পাওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার। এই প্লটটা পাওয়া গেছে, ক্রয় করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন।